খুলতে পারবে, দেখো তুমি খুলো।
তুই তো দাও।
আমি তো খুলতে পারবো না।
তুই ভাবাই।
পারবো? তুমি একা একা খুলে দেখাও তো আগে। পারছে না?
না।
দাঁত দিয়ে খুলো।
আমি ডাকতে পারি।
পারো না?
আমার কি? একটা তো আছে। Ah, no, no.
হুম।
Money. সময়।
কেমন? হ্যাঁ, চকলেট কেমন? মজা অনেক, অনেক বেশি মজা। তোমার কি ভালো লেগেছে? তোমাকে বাবাকে কি বলবো আরো একটা চকলেট নিয়ে আসতে?
আরে
হ্যাঁ, আচ্ছা পুরোটা শেষ করো, তারপর আবার আর একটা নিয়ে আসবো। ওকে?
এটা কি? এটা
বলো, বলো এটা কি?
এটা
হুম
Hitam, hitam,
হুম,
hitam.
ইত্তম কি আবার?
Hitam, hitam.
কি ইত্তম কি? আমাকে দিবে একটু চকলেট?
Nah, nah, nah.
একটু দাও, একটু দাও। তোমার দাঁতে চকলেট লেগে আছে কত জানো? হ্যাঁ জানো তুমি? দাও আমাকে একটু চকলেট দাও, দাও একটু, আম্মু খাক, একটু দাও।
না, না,
দিবে না?
না।
আমি বিচার দিয়ে দিব বাবাকে।
হ্যাঁ,
তুমি সত্যিই আমাকে দিবে না? ওকে, লাগবে না, খাও, একা একাই খাও। আম্মু খাবে তখন তোমাকে দিবে না।
বিদু বিদু।
হুম, ভিডিও করছি।
Hitam, এটা
বলো কি?
এটা ইতাবি।
হুম
কোথায় যাবো?
হুম,
কোথায় যাবো?
হ্যাঁ, একটা খেলেই হয়। হুম, পুরোটা মুখে দিয়ে দিছো? পুরোটাকে মুখে দেয়? কে বলছে?
আমি বমন দিদি, আমি বমন দিদি।
হ্যাঁ, কি করছো?
আমরা চলে যাবো, আমরা চলে যাবো,
হ্যাঁ, কোথাও যাব না আমরা।
বাবা যাবো।
না, দাদু বাসায় তো মাম্মা চলে গেল, আমরা দাদু বাসায় অন্যদিন যাব। তোমার দাদু বাসায় যেতে ইচ্ছা করে?
হ্যাঁ,
ওকে, আমরা যাবো। ওকে। বাবা তো মাম্মাকে দিয়ে আসতে গেছে,
মামা তুই,
মাম্মামও চলে গেছে,
বাবা তুই,
বাবাও চলে গেছে। বাবা মাম্মাকে দিয়ে আসতে গেছে।
মামা তুই,
মামা তো কিছুই করে না, মামা চলে গেছে।
মামা আমি তো রে,
হ্যাঁ।
মামা আমি তো দিতে,
হুম।
মামা এত নাচি নাই,
হুম।
মামা এত আসে নাই, বাবা তাকে বা তারে নাই।
হুম।
এই
কি?
তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো? কেমন ভালো আছো তুমি? তুমি কেমন ভালো আছো?
আমি আব্দুল আছি।
আব্দু ভালো আছো?
আমার সাথে দাও।
না, তুমি খাও, আমি খাবো না।
ও
না, আমি খাবোই না।
আমার আছে।
খাও।
No, দাও, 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 ওই দাও।
না, আমি খাবো না। নো। নো।